আনলিমিটেড চাউমিন যেত। বোতল ফিলিপ করো, দেখা যাক। মিস প্রথমে, পরের জন আসো, দেখা যাক কে ফিলিপ করতে পারবে আর কে চাউমিন পাবে। দাঁড় করে ফেলেছে প্রথমে, এক চামচ তুলে নাও। প্রথমে এক চামচ পেয়ে গেল চাউমিন। ও, তারপরে আবার একটা চান্স পাচ্ছ, ঘোরাও, আবার চান্স পাচ্ছ, দেখা যাক কবার পাই। মিস, চলে যাও, পরের জন আসো, পরের জন ঘোরাও, দেখা যাক, তোমরা একটা হাততালি দিয়ে দেখো। ও, দাঁড় করে ফেলেছে। তোলো, প্রথমে এক চামচ পেয়ে গেল এই বাবুটা, প্রথমেই এক চামচ চাউমিন। পরের জন দেখা যাক, আরেকবার চান্স, দেখা যাক, ঘোরাও, এবার পাই কিনা দেখা যাক। ও মিস, পরের জন আসো, কে সব থেকে বেশি চাউমিন পাবে দেখা যাক। দাঁড় করিয়ে ফেলেছে, তুলে নাও চাউমিন। চাউমিন আর চাউমিন, আজকে চাউমিন দিয়ে বোতল ফিলিপ। আবার একবার ফিলিপ করো, দেখা যাক। আবার দাঁড় করে ফেলেছে, তোলো চাউমিন। কে পাবে সব থেকে বেশি চাউমিন দেখা যাক। আবার তো, আবার ফিলিপ করো, দেখা যাক। যা, বাইরে চলে গেল অনেকটা দূরে। পরের জন আসো, ফিলিপ করো আর চাউমিন তুলে নাও, দেখা যাক। প্রথম ফিলিপ, তুলে ফেলেছে চাউমিন, দেখা যাক। প্রথম জন, পরের জন পেয়ে গেল চাউমিন। এবার আরেকবার ফিলিপ করো, আবার সুযোগ, দেখা যাক কতবার পাই। ফিলিপ করো। ও, দাঁড় করে ফেলেছে, তোলো চাউমিন। পরে আবার একটা সুযোগ, আবার চান্স, দেখা যাক কতবার পাবে এই বাবুটা। হাততালি, মিস, দুবারের বেশি কেউ পাচ্ছে না। পরের জন ফিলিপ করো, দেখা যাক কে পাবে সব থেকে বেশি। মিস, পরের জন আসো, দেখা যাক। মিস, পরের জন আসো, কে পাবে সব থেকে বেশি চাউমিন দেখা যাক। মিস, পরের জন আসো, ফিলিপ করো, চাউমিন তোলো। মিস, পরের জন আসো, কে পাবে সব থেকে বেশি চাউমিন আজকে দেখা যাক। ঘোরাও। দাঁড় করে ফেলেছে, তোলো চাউমিন তোলো। প্রথমে চাউমিন পেয়ে গেল এই বাবুটা। আবার সুযোগ পাচ্ছ, আবার ফিলিপ করো, চাউমিন তোলো, দেখা যাক। আবার তোলো চাউমিন, কতবার পাবে এই বাবুটা দেখা যাক, সব থেকে বেশি পাই কিনা। দুবার, আরেকবার হতে পারলে তুমি ফার্স্ট হয়ে যাবে, দেখা যাক। ফিলিপ করো। যা, মিস, কেউই দুবারের বেশি পাচ্ছে না গাইস। আনলিমিটেড চাউমিন চ্যালেঞ্জ, বোতল ফিলিপ করে। হাততালি দেবে তোমরা, ঘোরাও। ও, দাঁড় করে ফেলেছে। বন্ধু, পরে আবার চান্স পাচ্ছে, দেখা যাক পরের চান্সে কি পাই। যা, বাইরে। পরের জন আসো। এই বাবুটা দেখা যাক পাই কিনা এবার। ঘুরাও। দাঁড় করে ফেলেছে, তোলো চাউমিন। প্রথমে পেয়ে গেল চাউমিন এই বাবুটা। পরের চান্স আবার, পরের সুযোগ, দেখা যাক কি করে। আবার তোলো চাউমিন, আবার চাউমিন তোলো। পরের সুযোগ, দেখা যাক কি করে এবার। দেখা যাক। একটি! সবথেকে বেশি বার এই বাবুটা। আবার সুযোগ পাচ্ছে, দেখা যাক। ফিলিপ করো, ফিলিপ করো আর জিতে নাও। যা, মিস, তিনবার, তিনবারে চাউমিন দেখুন গাইস কোয়ান্টিটি। পরের জন ফিলিপ করো, চাউমিন তোলো, দেখা যাক। দাঁড় করে ফেলেছে, তোলো চাউমিন। চাউমিনকে খালি করতে পারবে টেবিল, দেখা যাক। এবার ফিলিপ করো, দেখা যাক। যা, মিস, পরের জন আসো, ফিলিপ করো, চাউমিন তোলো।
মিস। পরের জন আসো, ফিলিপ করো, চাউমিন তোলো। আনলিমিটেড চাউমিন চ্যালেঞ্জ, দেখা যাক, দাঁড় করিয়ে ফেলেছে, চাউমিন তুলে নাও। আনলিমিটেড চাউমিন চ্যালেঞ্জ। পরের জন আসো, ফিলিপ করো, চাউমিন তোলো। মিস। পরের জন আসো, দেখা যাক কে পাবে বেশি চাউমিন। মিস। পরের জন আসো, সব থেকে বেশি চাউমিন কে পাবে? দাঁড় করে ফেলেছে বাবুটা, তোলো চাউমিন। পরের জন আসো, পরের জনের আর একটা ফিলিপ পাচ্ছে বাবুটা, আবার দাঁড় করে ফেলেছে, পরপর দুবার। হাততালি, হাততালি হবে, পরপর দুবার। পরের বার দেখা যাক, করো, আবার দাঁড় করে ফেলেছে তিনবার। এইবার যদি পারে এই বাবুটাই ফার্স্ট হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক, যা মিস।